আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি সীমান্ত ঘেঁষা গরুর হাট, নতুন হাট জয়পুরহাট, সপ্তাহে একদিন রোজ শনিবার। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব একেবারে সলিড সলিড বাছাই করা সেরা জাতমানের শাহীওয়াল এবং নেপাল গির গরু কালেকশন। প্রত্যেকটা একেবারে জাতমানের সেরা থাকবে এবং খামার উপযোগী। আর দাম দরের কথা বলে রাখি দর্শক, একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। তো পুরো ভিডিও জুড়ে আমরা এই সেরা সেরা জাতমানের গরুগুলো দেখানোর জন্য চেষ্টা করবো এবং আপনারাও দেখতে থাকবেন, আমরাও দেখতে থাকবো আপনাদের সঙ্গে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা আজকের যে কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখবো এবং আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা দেখতেছিলাম এখানে শুরুতেই সেরা মানের কিছু শাহীওয়াল গরু। তো চলুন আমরা সরাসরি রায়হান ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
পাঁচটা গরু নিয়ে এসেছি আজকে প্রথম।
পাঁচটা গরু নিয়ে আসছেন।
এর আগেও আইছিলাম জয়পুরহাট, কিন্তু আজকে একটু আসলাম, অনেকদিন পর আসলাম।
আচ্ছা, আজকে গরু নিয়ে আসছেন, অনেক দিন পরই আসছেন না?
আসে তো দেখলাম যে আপনার আসে মনে হয় ভুল হয়ে গেছে।
এখানে আসা ভুল হয়ে গেছে। আচ্ছা, কেমন কি ভরপুর মানে ভাই ইন্ডিয়ান গরু চারদিকে তো ভর্তি একেবারে,
আমদানি তো ভরপুর আমদানি। হ্যাঁ, আমদানি ভরপুর, ক্রেতা শূন্য।
ক্রেতা নেই বললে চলে,
এখন পাঁচটা গরু নিয়ে এসেছি, এখন পর্যন্ত কেউ দাম বলেনি।
দামই বলেনি। আচ্ছা, একেবারে যাচ্ছে তাই অবস্থা নাকি বাজারে, বিশেষ করে ইন্ডিয়ান গরু আমদানি হওয়ার কারণে এগুলা আছে, ইন্ডিয়ান আছে।
হ্যাঁ, আমদানি হওয়ার কারণে এরকম পরিস্থিতি।
তাহলে আজকে আপনার কাছে আছে কালেকশন পাঁচ পিস।
পাঁচ পিস,
আচ্ছা, কেমন বয়সের ভাই এগুলো?
এগুলো বয়স হবে পাঁচ থেকে ছয় মাস, এর মধ্যে বয়স হবে।
পাঁচ থেকে ছয় মাস। এটা যাতে মানে কি নেপাল গির? আচ্ছা দর্শক, কতটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, একেবারে লোভনীয় সাইজ, জাত মানে নেপাল গির, খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটা গরু, কালারটাও খুবই সুন্দর আছে। ভাই এটা বয়স কেমন হবে? পাঁচ থেকে সাত মাস, ছয় মাস।
ছয় মাস।
আচ্ছা, পাঁচ থেকে ছয় মাস দর্শক, একেবারে সেরা মানের নেপাল গির, মাশাআল্লাহ। কাস্টমার অলরেডি দেখাশোনা চলতেছে দর্শক। আচ্ছা, এটা কাস্টমার দেখুক, আর পাশেরটা আমরা একটু দেখি। এটাও যাতে মানে শাহীওয়াল গরু। আর এই পাশে দেখতেছিলাম এটাও শাহীওয়াল। তো রায়হান ভাই, নেপাল গিরটা কত দাম চাও ভাই?
এটা আটান্ন চাইছি ভাই, আটান্ন।
কত? আটান্ন। আটান্ন হাজার, একেবারে সীমিত যাচ্ছে দর্শক, আটান্ন হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার অবশ্যই সুযোগ থাকবে। কতটা সুন্দর দেখতে পাচ্ছি আমরা, একেবারে সেরা মানে। কথা বলার সুযোগ আছে?
না, সাড়ে তিরপান্ন হলে দেওয়া যাবে।
সাড়ে তিন, মাশাআল্লাহ, সাড়ে তিপ্পান্ন, যেটা আমরা সাড়ে তিন হাজার বলতে পারি, যেহেতু আট হাজার চাচ্ছিল।
সাড়ে তিরপান্ন।
আর পাশে দেখতেছি আমরা শাহীওয়াল জাতের, আর এটারও কিন্তু দাম দর চলতেছে দর্শক অলরেডি। গলার কম্বল এবং নাভিটা একটু দেখাই। রায়হান ভাই একটু এইদিকে নেছেন তো। মাশাআল্লাহ দর্শক, একেবারে সলিড।
ষাট কিনে আছে, তেষট্টি দাম চাইছি, পঞ্চাশ করে।
ষাট কিনা আছে, তেষট্টি দাম চাইলেন, দাম দর করে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। তাহলে এই হাটগুলোতে গরুর কি পরিমাণে দাম থাকে আপনারা কিন্তু দেখে বুঝতে পারতেছেন দর্শক। আচ্ছা, এটা হলো শাহিওয়ালের একটা সেরা মানের বাচ্চা, মাশাআল্লাহ। ভাই ব্যাটারি ঠিক আছে? একেবারে চেক করা, যেহেতু চেক ছাড়া নেই না, বাছাই করা গরু।
হ্যাঁ, চেক করা, আমরা চেক ছাড়া নেই না।
আর এই যে ভাইদের কালেকশন ছিল একেবারে সলিড কালেকশন দর্শক। তাহলে পঞ্চাশ পর্যন্ত দাম দর করলো। ভাই এটা কেমন দেওয়া যাবে?
একষট্টি বা বাষট্টি।
একষট্টি বাষট্টি না? বেচা বিক্রির জন্য দাম দর চাইছিল তেষট্টি হাজার, যেহেতু কিনা আছে ষাটের দিকে। মাশাআল্লাহ। অলরেডি দর্শক আপনাদেরকে দেখায় রাখলাম এই যে সলিড সলিড গরুগুলো, আর দুটাই ছিল। আর এই পাশে রাহান ভাইয়ের আরো কালেকশন আছে। ভাই এই পাশে আরো কয়টা? তিনটা।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে তিনটা আছে।
আচ্ছা, এই তিনটা আমরা একটু এই ভাই এগুলো একটু ধরে দেখান তো, একেবারে পা থেকে মাথা পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি দর্শক। আর এটাও যাতে মানে শাহীওয়াল, সলিড কিছু গরু, আর গলা কম্বল কোনো অংশেই কম নাই। রায়হান ভাই এটা কত বয়স?
এটা বয়স আছে পাঁচ মাস ভাই।
পাঁচ মাস। আচ্ছা, এটা বয়স।
ভাই, এই লোক শুনেন, আপনি নাম বললেন যে।
হ্যাঁ চিনি রায়হান ভাইকে, না চেনার কিছুই নাই, আমি চিনি, দর্শকও চিনে। আর এটা হলো শাহীওয়াল জাতের। কত নেবেন ভাই এটা?
বাহান্ন।
বাহান্ন। কথা বলার কিছু আছে?
দাম চাওয়া দাম ছাপ্পান্ন, বাহান্ন হলে দেওয়া যাবে।
বাহান্ন হলে দেওয়া যাবে। আচ্ছা, দাম চাওয়া আছে ছাপ্পান্ন।
আটচল্লিশ দেওয়া যাবে?
হ্যাঁ, এই যে পাশে সাবর ভাইও আছে।
পঞ্চাশ ভেঙে দেওয়া যাবে না।
পঞ্চাশ ভাঙ্গে বেচা বিক্রি হবে না, বাহান্ন পর্যন্ত। আহ রায়হান ভাই চাইছে যে বেচা বিক্রির জন্য লাস্ট বাহান্ন। মাশাআল্লাহ, অনেক সুন্দর দর্শক, অনেক সুন্দর। আর আশা করবো আজকে আপনাদের গরু দেখানোটা পছন্দ হবে, কারণ একটা একটা করে ধরে ধরে দেখাচ্ছে। আর পাশেরটা দেখবো আমরা। কি সমস্যা ভাই?
তাহলে বলে যে দাম কম আর হালারা তোমরা মেলা দাম চাও। হ্যাঁ,
এই যে এই গরুগুলা যে দাম চাচ্ছে, এটা তো দাম কম, মানে অনেক কমে তো বেচা বিক্রি করতে যাচ্ছে। এটাও দেখতেছিলাম শাহীওয়াল জাতের, অনেক সুন্দর একটা গরু দর্শক। আর রায়হান ভাইয়ের যে কয়টা কালেকশন দেখলাম সবগুলাই সেরা। ভাই এটার বয়সের একটু আইডিয়া দেন।
ছয় মাস হবে।
ছয় মাস। এটা হলো ছয় মাস বয়স দর্শক, মাশাআল্লাহ। কত নেবেন ভাইয়া?
ভাই এটা পঞ্চাশ হলে দেওয়া যাবে।
পাঁচ এই পঞ্চাশ হলে সোজা লেভেল না? আচ্ছা, পঞ্চাশ হাজার হলে এই গরুটা দেওয়া যাবে দর্শক। শাহিওয়ালের কালেকশন ছিল, অনেক সুন্দর। ভাই লাস্টে কি রাখতেছেন? শাহীওয়াল। আচ্ছা, লাস্ট হলো শাহীওয়াল। এদিক করে একটু ধরেন গরুটা। হ্যাঁ, আচ্ছা, এটা হলো জাত মানে শাহীওয়াল। আর গলার ঝুলটা কিন্তু অনেক সুন্দর আছে দর্শক, একেবারে সলিড ঝুল।
আর নাভি কম্বল কোনো অংশে কম নাই, পা থেকে একেবারে মাথা পর্যন্ত অনেক সুন্দর আছে। একটা একটা করে আমরা পাঁচ পিস গরুর কালেকশন দেখালাম আপনাদেরকে, একেবারে সীমান্ত ঘেঁষা জায়গা থেকে, হাট থেকে, নতুন হাট জয়পুরহাট। আর গরু প্রতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই কত নেবেন এটা?
চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার টাকা দাম চাওয়া না? মাশাআল্লাহ, এটা দাম চাচ্ছে, বিক্রি দাম এটা। আচ্ছা, চুয়ান্ন হাজার টাকা বিক্রি দাম। আর গলার কম্বলটা কিন্তু অনেক সুন্দর আছে দর্শক, একেবারে সেরা মানের। এই যে দেখতে পাচ্ছেন কতটা লুজ আছে, আর চামড়া ঢিল। প্রত্যেকটা গরুই কিন্তু খামারের জন্য বেস্ট চয়েস, বা আপনারা কিন্তু চাইলে এই গরুগুলো সংগ্রহ করতে পারেন, সেরা মানের গরু ছিল। তো রায়হান ভাই, যে গরুগুলোর দাম দর বললেন, এগুলো যদি হাটে বেচা বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি থাকে তাহলে যোগাযোগ মাধ্যমটা একটু বলে দেন তো।
হ্যাঁ, যোগাযোগ করলে দেওয়া যাবে।
হ্যাঁ, zero one three one five one six five eight eight three, imo WhatsApp এটাতে।
Zero one three one five one six five eight eight three eight three.
আচ্ছা দর্শক, আমরা আজকে দেখালাম আপনাদেরকে সীমান্ত ঘেঁষা গরুর হাট, নতুন হাট জয়পুরহাট থেকে রায়হান ভাইয়ের সেরা জাতমানের পাঁচ পিস গরুর কালেকশন। দর্শক, প্রত্যেকটা গরু একটু আপনাদেরকে আবার এক নজর নজর ফিরাই রাখি। এই যে শাহীওয়াল, নেপাল গিরের কালেকশন, ওটা শাহিওয়ালের কালেকশন, আর এ পাশে ছিল শাহিওয়ালের কালেকশন, মানে চার পিস ছিল শাহিওয়ালের কালেকশন আর একটা ছিল নেপাল গিরের কালেকশন। যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান অবশ্যই রায়হান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। যদি সরি বাবা, যদি লাগে আপনারা কিন্তু যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।